সিডে কিন্তু সুই ওয়ালেট কানেক্টের অপশন এসেছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন সিড সুই ব্লকচেনের উপরে লঞ্চ হচ্ছে। ইতিমধ্যে আমি জানি অনেকে কানেক্ট করে ফেলেছেন, অনেকে আমাকে বলছেন আপনি কানেক্ট করাতে পারছেন না। এটা সমস্যা হওয়া অস্বাভাবিক কিছু নয়, কারণ আমরা যে বটটার মধ্যে সিড মাইনিং করেছিলাম সেই বটের মধ্যে এখন এই কাজগুলো আমরা করতে পারছি না। এই কাজগুলো এখন আমাদেরকে করতে হলে তাদের ওয়েবসাইটে করতে হবে, এই জন্য একটু প্রবলেম যারা নতুন রয়েছেন তাদের হতেই পারে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আমরা সিডে সুই wallet connect করাতে পারি। এর আগে আমরা সিডে কিন্তু আমাদের টোন ওয়ালেটটা কানেক্ট করেছিলাম। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত আছেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আশা করছি আপনাদের সবারই টোন wallet connect করানো আছে। এখন আজকের ভিডিওটা দেখার পরে আপনি সুই ওয়ালেটও খুব সহজে কানেক্ট করিয়ে ফেলতে পারবেন। খুব ঝামেলার কিছু নয়, অল্প সময় ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। আমি সরাসরি দেখিয়ে দেবো। তার আগে একটা স্ক্যাম সম্পর্কে আপনাদেরকে একটু সতর্ক করতে চাই, একটু খেয়াল করুন। অনেক সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টগুলোতে বিভিন্ন কমেন্ট আসে, যেখানে হয়তো আপনারা দেখতে পান যে ওকেএক্স, বিশেষ করে ওকেএক্স এর একটা ওয়ালেটের পাসফ্রেজ শেয়ার করা হয় এবং সেখানে বড় অ্যামাউন্টের কিছু ফান্ড আছে, এরকম স্ক্রিনশট দেখানো হচ্ছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সেই সব আইডিগুলোকে ফাইন্ড আউট করার, সেগুলোকে ব্যান করার এবং সেই স্ক্রিনশটগুলো, মেসেজগুলো বা কমেন্টগুলো ডিলিট করার। কিন্তু প্রতিদিনই দেখা যাচ্ছে নতুন নতুন আইডি দিয়ে আমাদের চ্যানেলে জয়েন করছে, আমাদের গ্রুপে জয়েন করছে স্ক্যামাররা, এবং এই সিস্টেমে তারা স্ক্যাম করার চেষ্টা করছে। আপনি কোনো অবস্থাতে এই বড় অ্যামাউন্টের ইউএসডিটির লোভে পড়ে তাদের দেওয়া পাসফ্রেজ ইউজ করে আপনার ওকেএক্স বা অন্য যে কোনো ওয়ালেটে লগ ইন করতে যাবেন না কোনোভাবে। কিভাবে স্ক্যাম হবেন, কি হবেন, এটা বিশদ আলোচনা এই মুহূর্তে আমি যাচ্ছি না, তবে আপনাদেরকে জাস্ট সতর্ক করলাম, এই কাজটা করবেন না। আমরা চেষ্টা করি সবসময় ডিলিট করতে, কিন্তু অনেক সময় দেখা যায় কমেন্টগুলো চোখ এড়িয়ে যায়, ডিলিট করতে দেরি হয়ে যায় বা ডিলিট করাই হয়ে ওঠে না। এই জন্য কিন্তু আমরা আমাদের গ্রুপে পিন মেসেজ দিয়ে দিয়েছি। আশা করছি আপনারা যারা গ্রুপে যুক্ত আছেন ইতিমধ্যে পড়ে নিয়েছেন, আপনাদের স্ক্যাম হওয়ার ভয় নেই। তারপরেও আরো একবার ভিডিওতে সতর্ক করলাম, এই ধরনের স্ক্যাম থেকে সতর্ক থাকবেন। সম্ভব হলে এই ধরনের মেসেজ আপনার চোখে পড়ার সাথে সাথে অ্যাডমিনকে ট্যাগ করে রিপোর্ট করবেন। এবার আমরা চলে যাব কিভাবে আমরা সিডে সুই wallet connect করব সেটা দেখার জন্য। তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না, কারণ অনেক সময় কি হয়, ভিডিও কিন্তু সব টপিকস নিয়ে তৈরি করা হয় না বা পাবলিশ করা হয় না, কিন্তু সব টপিকস নিয়েই আপডেট যথাসময়ে বাংলায় আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত থাকলে খুব কম আপডেট হয়তো আপনার মিস হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর ভিডিওতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। সিডে সুই wallet connect করানোর জন্য আপনি প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন seed Sui wallet connect link লেখা আছে, তার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিংক দেওয়া আছে। আপনি সেই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এই পোস্টটা আপনার সামনে আসবে।
দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে seed airdrop withdraw এবং তার নিচে একটা লিংক দেওয়া আছে, আপনি এই লিংকটাতে ক্লিক করে দিবেন। আমরা এই সুই ওয়ালেটটার উপরেই ক্লিক করব, যেহেতু এখানে কোনো অপশন নেই। আপনি যেহেতু ইতিমধ্যে সুই ওয়ালেট এক্সটেনশনটা আপনার ব্রাউজারে অ্যাড করে নিয়েছেন, মিসেস ব্রাউজারে বা আপনি যে ব্রাউজারে কাজ করতে পছন্দ করেন, তাহলে দেখতে পাবেন সুই ওয়ালেটে যখন আপনি ক্লিক করেছেন তখন ঠিক এইরকম একটা পপ আপ আপনার সামনে চলে আসবে। এখানে কানেক্ট একটা অপশন পাবেন, আপনি এই কানেক্টে ক্লিক করে দিবেন। এবারে সিডের ওয়েবসাইট থেকে আপনাকে একটা পপ আপ দেওয়া হবে, বলা হবে যে কনফার্ম করবেন কিনা। আমি কনফার্ম করে দিচ্ছি, আপনি অবশ্যই কনফার্ম করে দিবেন। আবারও আপনার সুই ওয়ালেটটা ওপেন হবে, একটা সাইন মেসেজ যাবে, এই সাইন মেসেজটাও আপনাকে সাইনে ক্লিক করে সাইন ইন করে দিতে হবে। তাহলেই দেখতে পাবেন ওয়েব পেজটাতে যেখানে আপনি এর আগে কানেক্ট সুই ওয়ালেট দেখতে পাচ্ছিলেন, সেখানে এখন কিন্তু আপনার সুই ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে। আশা করছি সুই ওয়ালেট সিডে কানেক্ট করতে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। যদি এর পরও কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে কমিউনিকেট করার এবং আপনাদের প্রবলেম সমাধান করে দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।